এবার সকালবেলা উঠে ব্রাশ করাটাও আর সেফ থাকলো না, কারণ ভারতবর্ষের বুকে পুলিশের জালে ধরা পড়লো ফেক কোলগেট ফ্যাক্টরি। হ্যাঁ, এতদিন চাল ডাল তেল নুনে জালিয়াতি চলছিল, এবার তাতেই নতুন সংযোজন জাল টুথপেস্ট। গুজরাটের ওই ফেক কোলগেট ফ্যাক্টরিতে রেড করে পুলিশ ও সরকারি আধিকারিকদের তো চক্ষু চড়ক গাছ। হুবহু একই রকমের প্যাকেজিং, একই রকম টিউব, শুধু ভিতরে থাকা টুথপেস্টের স্বাদ আসলে কোলগেটের চেয়ে আলাদা, কারণ এই টুথপেস্টগুলো বানানো হচ্ছিল সস্তা ও ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করে, যা সাধারণ মানুষের দাঁতের এনামেল নষ্ট করে দেওয়ার পক্ষে যথেষ্ট। কিন্তু কিভাবে এই জালিয়াতি চালাচ্ছিল ওই জাল টুথপেস্ট চক্র, পুলিশ তদন্তে নেমে জানতে পেরেছে দেশের বিভিন্ন জায়গায় থাকা আসল কোলগেট ফ্যাক্টরির কিছু কর্মীও এই জাল চক্রের সঙ্গে জড়িত। তারাই এই জালিয়াতদের সাহায্য করত আসল কোলগেটের বড় বড় কন্টেনারের মধ্যে নকল কোলগেটগুলো মিশিয়ে দিতে এবং সেই আসল কোলগেটগুলো পরে বাজারে আলাদাভাবে বিক্রি করে দিতে। কি দিনকাল পড়লো বলুন তো! সকালে উঠে একটু নিশ্চিন্তে যে দাঁত মাজবেন তাতেও শান্তি নেই। আপনাদের মধ্যে কেউ হাতে পেয়েছেন নাকি এমন নকল কোলগেট? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।